হ্যালো গল্প লাভার্স, Ridy maje tumi চ্যানেলে আমি Mafi. আমাদের চ্যানেলে নতুন নতুন রোমান্টিক, স্যাড ও মাফিয়া টাইপ গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে মোটেও ভুলবেন না।
ফজিলাতুন্নেসা ছাত্রীনিবাসের সামনে দাঁড়িয়ে আছে দোলা তার ফুপু এবং চাচার সাথে। দবির রহমান একটু সামনে গিয়েছেন একটা অটো রিক্সা ঠিক করতে। পরিচিত সিনিয়র এবং জুনিয়র বোনেরা দোলাকে বিদায় জানিয়ে গেট থেকে ফিরে গিয়েছে। দাঁড়িয়ে আছে শুধু তৃপ্তি আর আফরা। দুজনে শুকনো মুখে দেখছে তাদের বান্ধবীকে। কিছু সময় পরে দোলাকে টেনে কিছুটা পিছনে নিয়ে তৃপ্তি অনুরোধের স্বরে ফিসফিসিয়ে বলে,
দোলা, সাহস কর, ভাইয়া সবটা সামলে নেবে, হাল ছাড়িস না প্লিজ।
দোলা জবাব দেয় না, শুধু চোখ তুলে তৃপ্তির মুখের দিকে তাকায়। তখনই সেখানে জারিফের বাইক এসে থামে। দোলা পাথরের মতো দাঁড়িয়ে আছে। তৃপ্তি আর আফরা দোলাকে দুপাশ থেকে ধরে রেখেছে। জারিফকে দেখে দোলার ফুপু আর চাচা শুকনো হাসি হাসে। জারিফ তাদের দুজনকে সালাম দিয়ে দোলার মুখোমুখি এসে দাঁড়ায়। একটা গভীর নিঃশ্বাস ফেলে নিচু স্বরে বলে,
কোথায় যাচ্ছিস?
বাড়িতে বিয়ে আমার।
দোলাও ঠান্ডা গলায় জবাব দেয়। জারিফ ম্লান হেসে দোলার একটা হাত শক্ত করে ধরে। দোলার ফুপু আর চাচার ভ্রু কুঞ্চিত হয় এই দৃশ্য দেখে। জারিফ কণ্ঠে তেজ নিয়ে বলে,
চল আমার সাথে কাজী অফিসে।
কোথায়?
আল্লাহ গো!
হতভম্ব সাইদা বোরখার ওড়না মুখে চেপে ধরে চেঁচিয়ে ওঠে। দোলার বড় চাচা খসরু মাহমুদ এগিয়ে এসে জারিফকে বলে। জারিফ কোনো দিকে দৃষ্টি ফেরায় না, না কারো কথা জবাব দেয়। দোলার মায়াভরা মুখটার দিকে স্থির। দোলা জারিফের থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে বলে,
এটা হয় না জারিফ।
হ্যাঁ দোলা, চল আমরা বিয়ে করি। মা ঠিক মানবে দোলা, আমি তোকে কথা দিচ্ছি।
দোলা চোখ তুলে জারিফের দিকে তাকায়। তার টানা টানা চোখ দুটো ভরে উঠেছে। একটা দীর্ঘশ্বাস ফেলে কাঁপা কাঁপা গলায় বলে,
মামির থেকে অনুমতি না নিয়ে? তাহলে তো গতকাল বলা মামির কথাটা সত্যি হয়ে যাবে। আমাকে আমার খারাপ মা জন্ম দিয়ে রেখে গিয়েছে তাকে কষ্ট দেওয়ার জন্য।
দুলি,
দোলার দুই বাহু ধরে জারিফ ঝাঁকুনি দিয়ে চেঁচিয়ে ওঠে। দম নিয়ে আবার বলে,
দুলি, ওসব মা এখন বলছে, ঠিক হয়ে যাবে সব। দুলি প্লিজ, প্লিজ চল কাজী অফিসে।
দোলা চুপচাপ নিজের বাহু থেকে জারিফের হাত দুটো সরিয়ে দেয়। দবির রহমান অটো নিয়ে এসে ছাত্রীনিবাসের গেটের সামনে দাঁড়িয়ে ওই দৃশ্য দেখে থমকে যায়। সে দ্বিতীয় দফায় চমকে ওঠে দোলার সাথে জারিফের প্রণয় সম্পর্ক এই সত্যিটা জেনে। দ্রুত পায়ে এসে দোলা জারিফের মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে দাবি জারিফের দিকে কঠিন দৃষ্টি দেয়। গর্জে উঠে বলে,
এসব কোন ধরনের অসভ্যতামি জারিফ?
আপনার মেয়েকে আমি ভালোবাসি ফুফা, আমাদের চার বছরের সম্পর্ক।
অসহায়ের মতো বলে জারিফ। দবির হতভম্ব হয়ে জারিফের থেকে দৃষ্টি সরিয়ে নিজের মেয়ের দিকে তাকায়। দোলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। দবির জারিফের দিকে তাকিয়ে উঁচু গলায় বলে ওঠে।
মুখ সামলে কথা বলে জারিফ, দোলার সামনে বিয়ে।
জারিফ নির্বিকার। পুনরায় দোলার হাতটা খপ করে ধরে বলে।
চল কাবি।
দোলা কাঁদছে, কাঁদতে কাঁদতেই বলে।
মামিকে কষ্ট দিতে পারবো না, বেচারি অনেক কষ্ট পেয়েছে।
আর তুই? আমি আমাদের কি হবে দোলা?
কিছুই হবে না জারিফ, ছাড়ো আমার হাত।
মাকে মানিয়ে নেব দুলি, না মানলে নাই। মা আলাদা বাড়িতে থাকবে, তুই আলাদা বাড়িতে থাকবি, দুজনকে ভালো রাখবো আমি।
সহজ হবে না জারিফ,
কঠিন কিছুই না দুলি, চল কাজী অফিসে।
অনেক বড় আঘাত পাবে মামি।
আর আমরা দুজন মরে যাব।
চেঁচামেচিতে লোকজন জড়ো হচ্ছে। দবির আতঙ্কিত হয়ে আশেপাশে তাকাচ্ছে। এসব কথা শেখ বাড়ির লোকের কানে গেলে সর্বনাশ হয়ে যাবে। এখন তবে উপায়? সে ক্ষিপ্ত হয়ে দোলার হাত জারিফের থেকে ছাড়িয়ে নিয়ে জারিফকে ধমকে বলে।
তুমি ভাবলে কি করে তোমার কাছে আমার মেয়ে দেব? আর তোমার ওই শিক্ষিত অহংকারী মা আমার সম্বন্ধী মরার পরে একবেলা দাওয়াত দিয়ে খাওয়ায়নি, তাকে বলে দিও আমার বয়েই গিয়েছে তার বেকার নিষ্কর্মা ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিতে। আমার মেয়ে রাজরানী হবে, যাও এখান থেকে।
আপু চুপ করো, একেবারে চুপ করো, চেঁচিও না। চলো আমি যাচ্ছি। ওকে এভাবে বেকার বলবে না, বলবে না বেকার, খবরদার।
চেঁচিয়ে কথাগুলো বলে দোলা দবিরকে জারিফের সামনে থেকে ঠেলে সরিয়ে দেয়। জারিফ দোলার হাত দুটো ধরে আকুল হয়ে বলে।
দুলি, পাগলামি করিস না।
এমনটা হবে জানা ছিল শুরুতেই, কোন আশায় বুক বেঁধেছিলাম।
দুলি, চল কাজী অফিসে, চল না, একটু স্বার্থপর হই।
সাইদা এসে ভাইঝিকে আড়াল করে দেয়। লোকজন কৌতূহলী হয়ে তাদের দেখছে। তৃপ্তি আর আফরা ছলছল নয়নে একবার দোলা আর একবার জারিফকে দেখছে। দবির মেয়ে দুর্নাম হওয়ার ভয়ে বড় ভাইকে চোখ দিয়ে ইশারা করে। খসরু মাহমুদ দোলাকে টানতে টানতে নিয়ে অটোতে তুলে বসিয়ে অটো ছাড়ার নির্দেশ দেয়। জারিফ চেঁচিয়ে যাচ্ছে।
দুলি, দুলি, এটা ঠিক না, এমন কিছু আশা করি না তোর থেকে। দুলি, এমন হবার কথা ছিল না।
অটো চলে যায় দৃষ্টিসীমার বাইরে। দবির জারিফের মুখোমুখি এসে দাঁড়ায়। কণ্ঠের তেজ নিয়ে জারিফকে বলে।
উগ্রদের মতো করবে না, এখান থেকে থানা যেতে দু মিনিট লাগবে।
জারিফ অনুভূতিহীন দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে দবিরের দিকে। দবির একটা রিক্সা থামিয়ে স্থান ত্যাগ করে। তার অতি গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। শেখ তৌকির আহমেদকে কিছু একটা বলে ভুজুং ভাজুং দিয়ে বিয়েটা আজ রাতের মধ্যেই পড়াতে হবে, নয়তো মেয়ের মত ঘুরতে কতক্ষণ। এমনিতেই মেয়েটিকে দেখে তার সুবিধার মনে হচ্ছে না, দেখেই মনে হচ্ছে জারিফের প্রতি দুর্বল। একবার বেঁকে বসলে দবিরের স্বপ্ন চুরমার হয়ে যাবে। তাছাড়া জারিফের থেকে পাত্র হিসেবে তৌসিফ দশ গুণে ভালো।
আর এমনটা নয় যে দবির শুধু নিজের স্বার্থের কথা ভাবছে, সে মেয়ের ভবিষ্যতের কথাও ভাবছে। ওই মৃধা বাড়ির ছেলেরা মা ভক্ত, মা বোনের কথায় বউকে মারে, এটা তো দবিরের অজানা নয়। এমন কিছু ভবিষ্যতে দোলার সাথে হোক তা তিনি কখনোই চায় না। দবিরের রিক্সা আড়াল হতেই লোকজন আরও কিছু মুহূর্ত জারিফকে দেখে সেখান থেকে চলে যায়। মা বাবার অবাধ্য বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ানো এক জোড়া প্রেমী দুরবস্থা দেখে একটু বিনোদন পেয়ে তারা খুশি। তারা আবারও ব্যস্ত হয়ে পড়ে নিজের জীবন নিয়ে। জারিফ রাস্তায় ধপ করে বসে পড়ে। আফরা আর তৃপ্তি ছুটে এসে জারিফের সামনে দাঁড়িয়ে যায়। জারিফ চোখ তুলে আফরাকে দেখে বলে।
কেমন ভীতু দেখলে? এখন আমি কি করব আফরা? আমার পাগল পাগল লাগছে।
তৃপ্তি কেঁদে ফেলে, ঝুঁকে জারিফের সামনে বসে পড়ে।
আন্টিকে একটু বুঝিয়ে যদি পারতেন ভাইয়া।
জারিফ কোনো জবাব দেয় না। তার চোখ দুটো ঝাপসা হয়ে উঠেছে। সে না চাইতেও সে তার সামনে দুজন মেয়ের থেকে তা আড়াল করে না। ভাগ্যে সেখানে দুলি নেই, তাহলে সে জারিফকে এই অবস্থায় দেখে বলতো অপদার্থ প্রেমিক। নিজের পরিকল্পনা বাস্তবায়নে এক ধাপ এগিয়ে গিয়েছে দবির। সে তার ভগ্নিপতিদের এবং ভাইদের চোখ কান খোলা রাখতে বলেছে। এমন অনেক হয়েছে এই মফস্বলে। শেষমেশ বিয়ের পাত্রী প্রেমিকের উস্কানিতে পালিয়ে গিয়েছে। দোলাকে পালাতে দেওয়া যাবে না। দোলা চাচিদের কড়া নজরদারি দোলার উপর। বারবার এসে তারা চেক করছে দোলার কাছে কোনো মোবাইল ফোন আছে কিনা। কোনো মোবাইল ফোন তারা পায়নি, শুধুমাত্র পেয়েছে একটি কাঠের পুতুলকে, যাকে তারা বিয়ের একটা বেনারসি পরিয়ে বসিয়ে রেখেছে দুপুর থেকে। কাঠের পুতুলটা চুপ করে বসেও আছে। তার দৃষ্টি পশ্চিমে জানালার বাইরে। বাড়ির পশ্চিম আঙ্গিনায় পাত্রপক্ষকে খাওয়ানোর জন্য একটি খাসি জবাই করা হচ্ছে। প্রতিবেশী চাচিরা উনুন ঘরে হাতে হাতে সাহায্য করছে দোলার বাড়ির মহিলাদের। রান্নাবান্না বেশিরভাগই সেরে ফেলতে চায় তারা। বাদ মাগরিব দোলার বিয়ে পড়ানো হবে। গায়ে হলুদ হওয়াটা আবশ্যকীয় নয়, মুসলিম বিয়ের রীতি নয় এই প্রথা। দবির সবাইকে এই কথা বলে চুপ করিয়ে দিয়েছে। সবাইকে মাথা ঘামাতে বলেছে শুধু বিয়েটা নিয়ে। দবির বাড়িতে গিয়েই একটা অভিনব চাল চেলেছে। দুপুরে তৌফিকুল আহমদকে ফোন করে কান্নার ভান করে জানিয়েছে দোলার দাদির শ্বাসটান উঠেছে, আর বোধহয় বেশিক্ষণ বাঁচবে না। বাড়িতে আত্মীয় স্বজনরা এসে ভিড় করেছে। এমত অবস্থায় দোলা চাচি চাইছেন বংশের বড় নাতনির বিয়ে দেখে যেতে। দোলা যে বড় অভাগী, মা মরা, তাই দবির তৌকির আর তৌফিকুল আহমেদের কাছে অনুরোধ করেছে সব অনুষ্ঠান পরে না হয় করা যাবে, যদি আজকের ভিতরে বিয়েটা পড়ানো যায় তাহলে খুব ভালো হয়। একজন মৃত্যু পথযাত্রী বৃদ্ধার কথা শুনে রাজি হয়েছে শেখ বাড়ির সবাই। তারা জানিয়েছে বাদ মাগরিবে কাজে নিয়ে আসবে। ঠিক জোহরের ওয়াক্তে তানিয়া শেখ এসে বড় বড় দুটো লাগেজ দিয়ে গিয়েছে, যাতে আছে দোলার জন্য কেনা উপহার সামগ্রী। দোলার গায়ে টকটকে লাল বেনারসি শাড়িটাও সেই লাগেজ থেকে বের করা হয়েছে।
মাগরিবের আজান হতে এখনও ঢের দেরি। পরিশ্রম বেশি করেছে বাড়ির মহিলারা, তবে সেই তুলনায় বাড়ির পুরুষদের হাঁকডাক বেশি শোনা যাচ্ছে। তার সাথে যোগ হয়েছে বাচ্চাদের চিৎকার চেঁচামেচি। কিন্তু তার মাঝেই সব ধরনের শব্দ ছাপিয়ে দোলার কানে এসে পৌঁছায় একটি অতি পরিচিত শব্দ। বাঙ্গির আঙিনায় বাইক থেমেছে। দোলার হৃদস্পন্দন বেড়ে গিয়েছে। সে হাঁটুতে মাথা ঠেকিয়ে বসেছিল। বাইক থামার আওয়াজে মাথা তুলে তাকায়। সামনের বারান্দায় দোলার বাবা চাচাদের হাঁক ডাক শুরু হয়। দবির রহমান খ্যাপা গলায় কাউকে বলে।
তুমি তোমার সাহস তো কম না, পুলিশ ডাকবো নাকি?
ওপাশের ব্যক্তি কোনো জবাব দেয় না। শুধু দোলা শুনতে পায় কারো পায়ে ধূপধাপ আওয়াজ, কেউ তার ঘরের দিকে এগিয়ে আসছে। দোলা শাড়ির আঁচল খামচে ধরে বসে থাকে। সাথে সাথে দু চোখ বন্ধ করে নেয়। সে দেখবে না, দেখবে না ওই লোকটাকে আর। জারিফ দরজা ঠেলে হুড়মুড় করে ঢুকে পড়ে দোলার ঘরে। ঘরে ঢুকেই দরজা লাগিয়ে দিয়ে ঘুরে তাকায় দোলার দিকে। দবির আর তার ভাইয়েরা এসে দরজায় ধাক্কা দিতে থাকে। চাপা স্বরে চেঁচিয়ে জারিফকে পুলিশ ডাকার হুমকি দিতে থাকে। দোলার দু চোখ বন্ধ। জারিফ দোলার দিকে এগিয়ে এসে বলে।
চল, সময় আছে, এখনো কাজী অফিসে যাই।
মামিকে মানিয়েছ?
দু চোখ বন্ধ করে ঠান্ডা গলায় জানতে চায় দোলা। জারিফ দোলার দুই বাহু ধরে বলে।
না, পারিনি, তুই চল, কারো মানতে হবে না, চল দুলি।
চলে যাও জারিফ, জেদ করো না, আমার দুর্নাম হবে।
জারিফ হাঁটু গেড়ে মেঝেতে বসে পড়ে। দোলার দিকে তাকিয়ে অসহায়ের মতো করে বলে।
এত ইগো তোর, এত ইগো।
দোলা নীরব। জারিফ অনুনয় করতে থাকে।
মা মেনে যাবে দুলি, একদিন না একদিন মেনে যাবে মা। একটু সাহস কর না দুলি, হাত জোড় করছি আমি।
দুলি নিশ্চুপ। জারিফ দোলার থুতনি ধরে বলে।
চোখ খোল বলছি দুলি, চোখ খোল।
দোলা চোখ খোলে না। সে খুলবে না কিছুতেই। ওই মানুষটার দিকে সে তাকাতে পারবে না। মাগরিবের আজান দেওয়ার সময় হয়ে গিয়েছে। ঠিক সময়েই বাড়ির আঙিনায় শেখ বাড়ির গাড়ি এসে থামে। দবির রহমান এবং তার ভাইয়েরা আতঙ্কিত হয়ে পড়ে। বুদ্ধি করে একদল চলে যায় বরপক্ষের সদরে গ্রহণ করতে, আরেক দল লাথি মেরে দরজা বন্ধ দরজা সিটকিনি ভাঙার চেষ্টায়। তবে মুখে কেউ টু শব্দটা করে না, পাছে লোকে জেনে যায় সবটা। দোলা নিশ্চুপ হয়ে দু চোখ বন্ধ করে বসে আছে। দু চোখের কার্নিশ বেয়ে উষ্ণ জল গড়িয়ে পড়ে তার। জারিফ উঠে দাঁড়ায়, এক বড় দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
সাহস করলি না তো, আজ আমিও দেখতে চাই তুই কিভাবে কবুল বলিস। আমি এখানেই থাকবো, দেখতে চাই তুই আমার সামনে কিভাবে কবুল বলিস।
দোলা চোখ খুলে না তাকালেও দু হাতে গালে লেপটে থাকা নোনা জল মুছে দেয়। দরজা ভাঙার তোড়জোড় চলছে বাইরে। জারিফ উঠে ধীর পায়ে হেঁটে দরজা খুলে দেয়। দরজার ওপাশে কুঠার শাবল হাতে দবির আর দবিরের ছোট ভগ্নিপতি দাঁড়িয়ে। দরজা খোলার সাথে সাথে দবির হাত থেকে কুঠুর ফেলে দিয়ে জারিফের গলা চেপে ধরে, চাপা স্বরে চেঁচিয়ে বলে।
জানোয়ার।
দবিরের ভগ্নিপতি সোহেল তালুকদার ছুটে এসে দবিরকে সরিয়ে নিয়ে, তারপর সোহেল তালুকদার জারিফের হাত দুটো ধরে অনুনয়ের ভঙ্গিতে বলে।
বাবা দেখো, তোমার পায়ে ধরতে পারবো না আমরা, দয়া করে চলে যাও। মেয়েটার এত বড় সর্বনাশ করো না, হাত জোড় করছি।
দোলা নেত্রোদয় বুঝিয়ে রেখেই দীর্ঘশ্বাস ফেলে, দুহাতে খামচে ধরে গায়ের বেনারসি। জারিফ সোহেল তালুকদার আর দবির রহমানের দিকে তাকিয়ে বলে।
ওর বিয়ে হয়ে গেলে চলে যাব, আমি এখানে বসি।
ভীষণ অবাক দবির রহমান আর সোহেল তালুকদার। জারিফ ঘরের কোণে একটা কাঠের চেয়ারে বসে পড়ে, চুপচাপ তাকিয়ে আছে দোলার দিকে। দোলা তখনও চোখ বুজে আছে। দবির আমতা আমতা করতে থাকে, উচ্চ বাক্য কিছু করতেও পারছে না। তার হাত পা কাঁপছে, সে শুধু আল্লাহ আল্লাহ করছে, তীরে এসে তরি যেন না টোপে। জারিফ নির্বিকার নিষ্প্রভ কিয়ৎক্ষণ তার পারুর মুখের দিকে তাকিয়ে দবিরকে বলে।
কাজে নিয়ে আসুন ফুফা।
দোলাদের বসার ঘরটা বেশ ছোটোখাটো, এক সেট ঘুণে ধরা কাঠের সোফা, একটা আলমারি, একটা ছত্রিশ ইঞ্চির বোকা বাক্স, আর রয়েছে দুটো ফুলদানি, তাতে রয়েছে প্লাস্টিকের ফুল। তবুও পরিচ্ছন্ন এবং গোছালো দেখতে ঘরটা। বসার ঘরে ছেলেপক্ষ থেকে আসা মুরব্বীরা বসে আছে। শেখ বাড়ি থেকে পুরুষরাই এসেছে, কোনো মহিলা আসেনি। তৌসিফের বাবা তৌফিকুল আহমেদ, বড় ভাই তৌকির আহমেদ, মেজ ভাই তন্ময় আহমেদ, তৌসিফের ছোট দুই বোনের স্বামীরা, তৌসিফের দুজন চাচা, একজন মামা আর কাজী সাহেব বসে আছে বসার ঘরে। তাদের শরবত দিয়ে আপ্যায়ন করা হচ্ছে। তৌসিফকে নিয়ে দোলা ছোট দুই বোন এবং চাচাতো ফুফাতো ভাই বোনেরা বসার ঘর সংলগ্ন একটা ছোট কামরায় বসেছে। শেখ তৌফিক আহমেদ গায়ে চাপিয়েছে একটা মেরুন রঙের পাঞ্জাবি। শ্যালক শালিকাদের সাথে টুকটাক গল্প করছে সে। দোলার ভাই বোনেরা নতুন জামাইয়ের চেহারা এবং ব্যবহার দেখে মুগ্ধ। ঘরে জানালার ফাঁক দিয়ে পাশের বাড়ির চাচি ভাবিরা উকি দিয়ে নতুন জামাইকে দেখতে ব্যস্ত। বাড়িতে ঢুকেই দোলার মুমূর্ষ দাদির কাছে তার নাতনি জামাইকে নিয়ে সাক্ষাৎ করিয়ে আনা হয়েছে। কাজী এখন কাগজপত্র গোছাতে ব্যস্ত, একটু পরেই বিয়ে পড়ানো হবে। বরপক্ষের সবাই মিলে ঠিক করেছে বিয়ে পড়িয়ে রাতের বেলাতেই বউ নিয়ে শেখ বাড়ি ফিরতে চায় তারা। বাকি যা অনুষ্ঠান হবে ও বাড়ি থেকেই হবে। এ যেন দবিরের কাছে একটি খুশির খবর। কিছুটা খরচও বাঁচিয়ে দিয়েছে তার। না, পাত্র একটা পেয়েছে বটে মেরুদণ্ডহীন দবির রহমান। দোলাকে দেখে মনে হচ্ছে সে নিঃশ্বাস অবধি নিচ্ছে না, পাথরের মূর্তির মতো দু চোখ বন্ধ করে বসে আছে। জারিফ শুধু তার দুলিকেই দেখছে। খানিক বাদে দোলা ছোট ফুপু হুড়মুড় করে ঘরে ঢুকে একবার আতঙ্কিত মুখ নিয়ে জারিফের দিকে তাকিয়ে দোলার কাছে যায়। দোলার পাশে বিছানার উপরে রাখা লাল সোনালি দোপাট্টা উঠিয়ে দোলার মাথা ঢেকে দেয়। তখনই দোলার ঘরে কাজীকে নিয়ে প্রবেশ করে দবির রহমান, খসরু মাহমুদ এবং সোহেল তালুকদার। তন্ময় আহমেদ আর তানিয়া শেখের স্বামী দরজার বাইরে দাঁড়িয়ে আছে আড়াল হয়ে। কাজী আর চোখে জারিফের দিকে তাকায়। সোহেল তালুকদার কাজীকে একটা কাঠের চেয়ারে টেনে দিয়ে কাজী বিয়ে পড়াতে শুরু করে। দোলা ঘন ঘন নিঃশ্বাস নিয়ে নিজের ভেতর খানিক প্রাণের সঞ্চার করার চেষ্টা করছে। কবুল বলতে দম লাগবে তো। সাত লক্ষ টাকা মোহরানার কথা শুনে দোলার শ্রদ্ধেয় বাপ চাচাদের মুখ জল জল করে ওঠে। এ তলাটে সর্বোচ্চ তিন লক্ষ টাকার উপরে কোনো মেয়েকে মোহরানা দেওয়া হয়নি। তাদের দোলার কপালই বটে। দোলা নীরব। জারিফের ঠোঁটের কোণে ক্ষীণ হাসির রেখা। হঠাৎ তার মনে আশা জাগলো, তার আশারা জিতে গেল। কিন্তু না, অত্যল্প কাল পরেই কাজী যেন শব্দ বলার আগেই দোলা অস্পষ্ট স্বরে বলে ওঠে, জারিফ তাকিয়ে আছে এক দৃষ্টি, তার চোখের পাতাও নড়ছে না।
কবুল।
এতক্ষণ টান টান হয়ে চেয়ারে বসে থাকা সুঠাম দেহটা ছেড়ে দেয়, কিছুটা এলিয়ে পড়ে পিছনে। তবু সে তাকিয়ে আছে তার দুলির দিকে এক দৃষ্টিতে। কাজী বলতে থাকে। দোলা বন্ধ দু চোখের কার্নিশ বেয়ে তার সমস্ত অনুভূতিতে পালাতে দিয়ে বলে,
কবুল, কবুল, কবুল।
দবির রহমানের ঠোঁটে বিজয়ের হাসি। এবার বরের কবুল বলার পালা। কাজীকে নিয়ে সবাই বসার ঘরে যায়। দবির তার ছোট বোনের দিকে তাকিয়ে বলে,
শিগগির খাওয়ার বন্দোবস্ত কর, উনুন ঘরে গিয়ে তাড়া দে সবাইকে। যা।
শাহিদা চলে যায়। বাইরে থেকে বাচ্চাদের হৈহুল্লোড়ের শব্দ ভেসে আসছে। তাদের ধমকে চুপ করিয়ে দেয় খসরু মাহমুদ। কাজী পাত্রের কাছে গিয়ে বিয়ে পড়াতে থাকে। শরীয়ত মোতাবিক বিয়ে সম্পূর্ণ হয়েছে। কাজী নবদম্পতির জন্য দোয়া পাঠ করতে থাকে। বসার ঘর থেকে ভেসে আসা গুনগুন আওয়াজ জারিফের মস্তিষ্কে তীর ছুঁড়ে ঝাঁঝরা করে দিচ্ছে, অথচ জারিফ নির্বিকার। কিছুক্ষণ নিজের সামনে বিছানায় গুটিসুটি মেরে চোখ খিচে বন্ধ করে থাকা মেয়েটিকে দেখে উঠে দাঁড়ায়। ধীর পায়ে বিছানার দিকে এসে বিছানায় বসে। দোলার নাকে জারিফের পারফিউমের সুগন্ধ এসে লাগতেই দোলার বুক ফেটে কান্না আসে। বিছানার চাদর খামচে ধরে সে বসে থাকে। জারিফ নরম গলায় বলে, দোলা নিশ্চুপ।
দুলি।
জারিফ ম্লান হেসে বলে,
শেখ তৌফিক আহমেদের বউ।
দোলা আরও শক্ত করে খামচে ধরে বিছানার চাদর। জারিফ বলতে থাকে,
চোখ খুলবি না?
দোলা ঘন ঘন ডানে বাঁয়ে মাথা নেড়ে বুঝিয়ে দেয় সে চোখ খুলবে না। জারিফ ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলতে থাকে,
শেষমেশ আমাকে দেবদাস বানিয়ে ছাড়লি।
দোলা ভাঙে না তার নীরবতা। মানুষটাকে যে এসব বলতে নিষেধ করবে সেটুকুও পারছে না। সে কি করবে, কান চেপে ধরবে এখন? জারিফ মৃদু হেসে বলে।
দেবদা তো তার পারুর কপাল ফাটিয়ে দিয়েছিল, তোকে কি করব বল? নিষ্কলঙ্কে ছেড়ে দেব?
দোলা টলছে, শরীরটা হঠাৎ এলিয়ে পড়তে চাইছে বিছানায়। জারিফ দোলা থুতনি ধরে বলে।
এই বদনে আঘাত আমি করতে পারবো না। তুই ভালো থাক। তোর প্রতি আমার রাগ নেই, না মায়ের প্রতি রাগ আছে। হুট করে রাগটা পড়ে গেল তোদের উপর থেকে।
চলে যাও।
তা কেন? ফুফাতো বোনের বিয়ে হলো, বোনকে বিদায় না দিয়ে কোথায় যাব?
দোলা ফুঁপিয়ে ওঠে, তবু সে তাকাতে পারল না জারিফের দিকে। বরপক্ষের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছে, এবার মেয়ে বিদায়ের পালা। নিয়ম অনুসারে শুরু হয়েছে নতুন বউয়ের মাতৃশ্রেণীর মহিলাদের মরা কান্না। কেউ কাঁদছে নিচু স্বরে, কেউ উঁচু স্বরে, কেউ ভান করে, কেউ জোর করে। না কাঁদলে কেমন দেখায় না, তাই কাঁদছে সবাই। কাঁদছে না শুধু দোলা। তার ছোট ফুপু এসে এর মাঝে দুটো মোটা মোটা স্বর্ণের বালা পরিয়ে দিয়ে গিয়েছে দোলার হাতে। একঝাঁক মহিলারা দোলার গায়ে থাকা স্বর্ণ অলংকারের পরিমাণ এবং মূল্য নিয়ে বিশদ আলোচনা করছে। জারিফ এসে পুনরায় কাঠের চেয়ারটিতে ঠেসে বসে আছে। তার অধর কোণে উপহাসের হাসি নিজের প্রতি। দোলা ছোট মা কাঁদতে কাঁদতে মূর্ছা যাওয়ার ভান ধরল। তাকে সামলাতে ব্যস্ত প্রতিবেশী চাচিরা।